হাই আমার প্রিয় বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি শুভ রথযাত্রার একটি খুব সুন্দর ভিডিও। বন্ধুরা, তোমরা সামনে দেখতে পাচ্ছ প্রথম রথটি ছিল বলরামের, তারপর হচ্ছে সুভদ্রা, তারপর হচ্ছে জগন্নাথের। আর তোমরা যখন ব্যারাকপুর থেকে আসতে চাইবে, ব্যারাকপুর থেকে তোমরা বাসে আসতে পারো বা অটোতেও আসতে। বন্ধুরা, যারা এসপ্ল্যানেড থেকে বা পার্ক স্ট্রিট থেকে আসতে চাও তারা হচ্ছে মেট্রো ধরবে, মেট্রো ধরে সোজা বরানগর স্টেশনে নামবে। বরানগর স্টেশন থেকে অটো ধরে সোজা রথতলা মোড়, রথতলা মোড়েই আমাদের এই রথযাত্রাটি শুভ অনুষ্ঠানটি হচ্ছে। বন্ধুরা, সামনেই দেখতে পাচ্ছ কামারহাটি মিউনিসিপ্যালিটি, সামনেই রথযাত্রাটি হচ্ছে। মেলার দিকটায় ভেতরের দিকে ঢুকছি, বাবা প্রচণ্ড ভিড় বন্ধুরা, দেখতেই পাচ্ছ লোকে লোকারণ্য, প্রচুর লোক, খুব মজা লাগছে আর খুব এনজয় করছি। এবার চলো একটু এগিয়ে যাই, মেলার ভেতরটাতে ঢুকে তোমাদেরকে দেখাই মেলাতে কত কিছু বসছে। পুরো মেলাটা ঘুরলাম বন্ধুরা, প্রচুর খাওয়ার দোকান করেছে এখানে, প্রচুর স্টল বসছে এবং মেয়েদের সব রকম সাজার জিনিস রয়েছে, বাচ্চাদের খেলনা রয়েছে এবং সব রকমের রাইডগুলো রয়েছে। খুব ভালো সুন্দর লাগছে। এখন নেক্সট ভিডিও উল্টো রথে, উল্টো রথে কেউ মিস করবে না বন্ধুরা, সবাই মিলে চলে আসবে, সবাই মিলে ঘুরবো, এনজয় করবো। তবে আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ডে। তোমাদের জন্য আমি অপেক্ষা করে থাকবো, তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাবো। Vaskar Deb উল্টো রথের মেলা।